যখন আল্লাহর গজব আসবে, যে এলাকার মধ্যে আসবে ওই এলাকার সবাইকে ধ্বংস করে দিবে। ওইখানে ভালো মানুষ খারাপ মানুষ এটা দেখবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানিবু, ফিরে আসো, ইলা রাব্বিকুম, তোমাদের রবের দিকে তোমরা ফিরে আসো, ওয়া আসলিমু লাহ, তোমাদের রবের কাছে মাথা ঝুঁকিয়ে দাও, তোমাদের রবের হুকুমগুলো পালন করো, তোমাদের রবের কাছে তোমরা আত্মসমর্পণ করো। কখন আসবে? মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব, আযাব আসার আগেই, আযাব আসার আগেই তোমার রবের দিকে তোমরা ফিরে আসো। তাহলে কি হবে? সুম্মা লা তুনসারুন, তোমরা আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হবে। একই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাকলেন, দাওয়াত দিলেন আল্লাহর কাছে ফিরে আসার জন্য। কখন আসতে হবে সেটাও বললেন, না আসলে কি হবে সেটাও বললেন, আসলে কি হবে সেটাও বললেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আকল দিয়েছেন, বিবেক দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন, তোমরা তোমার রবের দিকে ফিরে আসো। আল্লাহর আযাব আসার আগে, তোমাদের রবের আযাব আসার আগে তোমাদের রবের কাছে ফিরে আসো। যদি আযাব আসার আগে তোমাদের রবের কাছে ফিরে আসো তাহলে তোমরাই সাহায্য প্রাপ্ত হবে, না হলে আযাব তোমাদেরকে ধ্বংস করে দিবে।